তোরা মুক্তিযোদ্ধার সন্তান দেখে তোদের চাকরি হবে, আর আমাদের কি চাকরি হবে না?
আমার হুম
আমরা এত ভালো মেধাবী ছাত্র, তারপর আমাদের চাকরি হবে না? ওরা চাকরি করবে, মাস গেলে ওরা যোদ্ধা ভাতা পাবে, আর আমরা ওদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভিক্ষা করে বেড়াবো? তোমরা কি সেটা চাও? এই বাংলাদেশের মানুষ, তোমরা যদি চাও তাহলে আমরা তাই করব। কালকে থেকে আমরা সবাই রাস্তায় ভিক্ষার থালি নিয়ে বলবো, মাগো ভিক্ষা দাও, ভিক্ষা দাও।
আরে দোকানটাতে আসলাম, দোকানটা তো বন্ধ। আচ্ছা দেখি কখন খুলে, এখানে একটু বসি, দেখি কখন খুলে। কিরে ওইটা দোস্ত না? এই দোস্ত শোন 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 শোন
কি খবর?
দোস্ত, এদিকে আসো আসো। কি খবর দোস্ত?
এই তো ভালো, এই টিউশনি করতে গেছিলাম,
ও তো এদিকে কই যাইতেছ?
এইদিকে যে প্রায় পরে বাসায় যাচ্ছি এখন।
তো কি কোন জায়গায় টিউশনি করো এখন?
এখন তো আমি টিউশনি করতেছি ইয়ার এখানে যে গুলশান মোড় আছে না, গুলশান মোড় এখানে একটা ভালো স্যার আছে, এখানে যে আমি টিউশনি করতেছি।
হুম হুম ও আমি তো ওগুলা টিউশনি মিউশনি কিছু করতে পারতেছি না, এই তিনবার ফেল করে ফেলাইলাম।
আমার যে কি দশা হয় দোস্ত, আমার তো লেখাপড়া খুবই ভালো, কিন্তু এই যে টিউশনি করতে যাই দিয়ে অনেক টাকা ফুরাই গেল, বাবা একটা জমি বিক্রি করে ফেলেছে।
কেন? ও
এখন সামনে যে কি করি চিন্তা করতেছি, লেখাপড়া বাদ দেবো নাকি? আমি যখনই বাদ দিতে চাইছি, বাবা বলতেছে তোকে লেখাপড়া করাই লাগবে। আমার বাবা খুব আশা, এখন মনে হয় দুটা বারে বিক্রি করে নাকি, আমার বাবা এখন যে জমি দেখতেছে বড় ইয়াতে ভর্তি করে দিবে আমার।
ও বুঝলাম। এখন কি করবো, তিনবার তো ফেল করে ফেলালাম, চিন্তা ভাবনা করতেছি যে আর লেখাপড়া করবো না, বাদ দিয়ে দিব।
তাহলে কি করবি?
দেখা যাক কি করে। আমার একটা বড় ভাই চাকরি করে, দেখি ওখানে।
আমার দোস্ত কেউ চাকরি করে না, আমার তো খুব বেহাল দশা। বাবা আমার কৃষি কাজ করে, মাঠে ঘাটে কাজ করে, এটা দিয়ে কি করবো?
ও
এটা দিয়ে আমাদের হাল চাষ। আমি যে লেখাপড়া করতেছি বাবার ঘরে প্রচুর চাপ, আর লোড নিতে পারতেছি না।
ও
বাবা জমিটা বিক্রি করলে এখন তো কি খাবো, কি করবো, বিষয়টা কিছু খুঁজে পাচ্ছি না, লেখাপড়া কিভাবে চালাবো? দেখি আল্লাহ কি করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে যাও।
তাহলে থাকো, হ্যাঁ যাই, বাবা নাহলে আবার গালিগালাজ করবে আমার।
আচ্ছা যাও যাও। কি লেখাপড়া করতেছে, দেখ দরকার আছে এত লেখাপড়া করার দরকার, এগুলো দাম আছে এখন বর্তমান, কোনো দাম নাই। দেখি
মা, এ মা, ও ঘরে লেগে তালা মারা, ওর সাইকেল থাক। বা ভাই ওদিক গেছে নাকি আবার খেতে? যাই একটু খেতে যাই, দেখে আসি। এই দিয়ে যাই কোনো কোনো। এ ভাইয়া, এ ভাইয়া, এ ধান এখন গাড়া হয় নাই। এ ভাইয়া কি
হ্যাঁ হ্যাঁ, গাড়াতে হয়ে গেছে। কি তুই কখন আসলি?
ভাইয়া এখনই আসলাম, ওই আমি তাড়াহুড়ো করে আসলাম, ওই স্যারের ইয়ার টাকা দেওয়া লাগবে, স্যার ওই মাস শেষ হয়ে গেছে, এই যে টিউশনি করে আসলাম, খালি স্যার এখনই বললো কালকে, কালকে আমার মনে কর কালকে থেকে দশ দিন হয়ে গেলো মাস পুরার, দশ দিন হয়ে গেছে, টাকা লাগবে জরুরি।
হ্যাঁ হ্যাঁ,
বাবা কই?
বাবা তো মাছ মারতেছে।
মাছ মারতেছে?
হ্যাঁ, কত টাকা লাগবে
এ টাকা তো এই মাসের টাকা গোটায় পাবে, গোটায় পাবে।
এই মাসের টাকা? কোটায় পাবে?
হ্যাঁ
কত টাকা জানি মনে নাই আমার।
এই এক হাজার টাকা লাগবে, ইয়ে প্রতি মাসে তো এক হাজার করেই দাও, তুমি তো কয় মাস দাও, আর বাবা তো বেশি দেয় আমার।
ও ও হ্যাঁ হ্যাঁ, চল দেখি বাবা, বাবা ওখানে আছে, যাই দেখি।
চলো
ওদিকে চল।
তুমি তো বলো বাবা নদী পাড়ে আছে না?
হ্যাঁ, নদীর পাড়ে তো আছে অবশ্যই।
ওই তো বাবা মনে হয় মাছ মারতেছে, ওই তো জাল ফেলতেছে বাবা।
হুম হুম, ওখানে ওখানে মাছ মারতেছে।
আচ্ছা ঠিক আছে চলো।
এই কি রে, কই যাইস?
কলেজে যাচ্ছি, কলেজে।
কলেজে? দাঁড়া দাঁড়া তুই। উফ।
কলেজে যাওয়া হবে না, বাবা যে নাই, বাবা যে মারা গেছে, তোর লেখাপড়া খরচ এখন কে চালাবে?
কেন কষ্ট করে লেখাপড়া করতেছি, আমার আজীবন একটা কলেজে একটা ব্যাগ কিনে দিতে পারো না। এই যে এই যে এই যে এই যে ব্যাগ নিয়ে যাচ্ছি, আজীবন একটা ব্যাগ নিতে পারো নাই, আর আমার লেখাপড়া বন্ধ করবে তোমরা?
হ্যাঁ ঠিক আছে, তোমাকে আর লেখাপড়া করতে লাগবে না। এখন বাবা নাই, টাকা পয়সা কে দিবে? আমি কোনো রকম কামাই করতেছি, কৃষি টিষি করতেছি, মানুষের জন দিচ্ছি, জন দিয়ে এই যে কামাই করে আমি খাচ্ছি। তোমার লেখাপড়া আমি কেমনে চালাবো? তোমাকে লেখাপড়া করার দরকার নাই। হুম, তোমাকে লেখাপড়া করার দরকার নাই, তুমি যাও, এমনি কি কই যাবা যাও, লেখাপড়া করার দরকার নেই। আমি আর টাকা পয়সা দিতে পারবো না। আর আমি বাজারে গেলাম, তুমি বাড়িতে থাকো।
তোর লেখাপড়া লেখাপড়া গোষ্ঠী গিলাই, বাহ লেখাপড়া হইব না তো কি?
হ্যাঁ
তুমি যে টাকা দিয়ে পাঠিয়েছিলে দুই মাসের, এই তোমার দুই মাসের টাকা দিয়ে এটা ফ্ল্যাট করতেছি, এটা পাঁচতলা হবে।
হুম হুম
দেখো তো পছন্দ হয়েছে কিনা।
ও, ঠিক আছে। না না, পছন্দ হয়েছে। পাকা রাস্তার পাশে অনেক অনেক সুন্দর হয়েছে।
রাস হ্যাঁ, পাকা রাস্তার পাশে সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এটা পাঁচতলা হবে। আজকে এই যে ঢালাই কাজ চলতেছে।
আচ্ছা, ওই যে ওরা কাজ করতেছে, ওদের হেলমেট টেলমেট নাই?
ও হেলমেট টেলমেট তো ওদের আসলে ওরা গ্রামে থাকে তো, ওদের এটা নাই।
ও আচ্ছা, গ্রামে এগুলো লাগে না, ঠিক আছে।
হুম, গ্রামে এটা লাগে না। আর আমাদের তো কিছুই লাগে না, কারণ আমাদের ওইটা আছে না।
হ্যাঁ, ও বুঝতে পারছি।
হ্যাঁ, এটা তিনতলা পারমিশন, আমরা পাঁচতলা করবো, কোনো সমস্যা নেই।
ওকে। ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে না?
না, ভালো লাগছে আমার, অনেক ভালো লাগছে।
হুম,
এটা দুই মাসের বেতন দেওয়া হবে?
হ্যাঁ হয়ে যাবে। আমরা তো, তুমি তো পাবে, ওইটা পাবা না তাহলে।
হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই, সামনের মাসে বেতনটা গোটাটাই দিয়ে দেবো এখানে।
হ্যাঁ,
ঠিক আছে।
এত বড় বিল্ডিং আমাদের গ্রামে, এটা কে দিল এটা? বা বিশাল বড় বিল্ডিং, এটা কে রে?
কোনো লাগতো না।
কে রে দোস্ত না?
হ্যাঁ ভালো লাগবে না।
দোস্ত কবে কবে আসলি তুই?
কে কে তুমি? কে?
কে চিনো নাকি?
না, কে যে চিনতে পারলাম না তোমাকে।
কি আমাকে চিনতে পারো নাই? আরে একসাথে লেখাপড়া করলাম রে, প্রাইমারি থেকে আমরা এই কলেজ পর্যন্ত লেখাপড়া করলাম একসাথে, তুমি আমাকে চিনো না?
ও, আক্তারুল নাকি?
হ্যাঁ ওই যে ইয়া মুন্সিপাড়ার রাখতে, এবার চিনছ?
ও, চিনতে পারছি। না, ঠিক আছে।
ও
তো কি তুই চাকরি বাকরি করিস না নাকি?
চাকরি আর পাবো কই? চাকরি তো বহু জায়গায়, এমন জায়গায় খুঁজলাম আমি, তোমার চাকরি খুঁড়ে বের করতে যাচ্ছি তাও খুঁজে।
ও, আহ, আমার বড় ভাই ওই এখানে চাকরি করছিল, আমাকে তখন ঢাকাতে চাকরি নিয়ে দিছে।
হ্যাঁ
তখন এই যে দুই মাসের টাকা দিয়ে আর কি এগুলা করতেছে। আমার বড় ভাই সব দেখাশোনা করতেছে এখানে।
ও তুই যে দোস্ত কেমনে চাকরি পাইলি রে? আর আমি যেখানে যাই সেখানে চাকরি কেমনে নাই, শুধু নাই, কি যে নিয়ম কানুন বুঝি না।
ও,
অনেকে চাকরি পাচ্ছে, আমি খালি পাই না। আর আমার লেখাপড়া এত ভালো, ওই চাকরি খুঁজে পাইলাম না। তুই তো তিনবার তিন তিনবার ফেল করলি, তারপর তুই কেমনে চাকরি পেলি?
ওইটা।
কোটা চাই, কোটা চাই। আরে আমার বাবা যুদ্ধ করে নাই, এদিকে আমার কোনো দোষ আছে নাকি? আল্লাহ, এই আমার বাবা লেখাপড়া করাইতে যায় আমার জমি জায়গা ভিটা বাড়ি সব কিছু ফুরাইলো, নিঃশেষ হয়ে গেল, শেষে বাবা নাই। বাবার আশা আমি পূরণ করতে পারলাম না। ইস, বড় দুঃখ। এই দুঃখ আমি কার কাছে কব? দুঃখ করার মতো আল্লাহ ছাড়া আর কেউ নাই। আর কোটা আছে থাকবে, ওরা যুদ্ধ ওরা যুদ্ধ করছে, ওদের সম্মান আলাদা, ওদের সম্মান তো দিবই, আমরা ওদেরকে সম্মান দিব না? ওদেরকে স্যালুট। ওরা আমাদের সুন্দর এক বাংলাদেশ দিছে, ওদের সম্মান থাকবে। কিন্তু আমরা আমরা যে আছি, আমরা তো মানুষ, আমাদের পেট খায়, আমাদের বাবা মা আছে, ভাই বোন আছে, আমাদেরও সংসার আছে, আমরা কিভাবে চলবো? এই যে লেখাপড়া করে আজকে আমি নিঃস্ব, আমার বাবা সব জমি জায়গা সব কিছু শেষ করে দিল। হে আল্লাহ, এ বিচার আমি কার কাছে দিব? কার কাছে গেলে আমি বিচার পাবো? এ কোঠা কোঠা এমন একটা জিনিস, ইস, নাতি পুতি ভাই বোন বাবা থেকে শুরু করে সবাই পাচ্ছে, আর আমরা এমন তো হতভাগা, এমন হতভাগা। আমরা কি দেশের নাগরিক না? আমরা কি চাকরি পাওয়ার যোগ্যতা নাই আমাদের? আমরা কি অল্প শিক্ষিত? আমরা কি মেধাবী না? আমরা কি চাকরি পাওয়ার যোগ্যতা না? তাহলে আমরা কেন চাকরি পাবো না? আমরা অনাহারে অনাদায়ে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবো, আর ওরা চাকরি করবে, মাস গেলে ওরা যোদ্ধা ভাতা পাবে, আর আমরা ওদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভিক্ষা করে বেড়াবো? তোমরা কি সেটা চাও? এই বাংলাদেশের মানুষ, তোমরা যদি চাও তাহলে আমরা তাই করব। কালকে থেকে আমরা সবাই রাস্তায় ভিক্ষার থালি নিয়ে বলবো, মাগো ভিক্ষা দাও, ভিক্ষা দাও। হে বাংলাদেশ, আমি তোমায় চিৎকার করে বলছি, তুমি কবে দিবে আমাদের স্বাধীন বাংলাদেশ? কবে পাবো আমরা চাকরি? কবে আমরা দুবেলা দু মুঠো ভাত আমার বাবার মুখে তুলে দিতে পারবো? মাকে বলবো, মা এই দেখো তোমার সন্তান আজকে চাকরি করে আজকে তোমার মুখে দু মুঠো ভাত তুলে দিচ্ছে, মা আমি শান্তি পাবো, আমার বা মা শান্তি পাবে, আমার বাবা ধন্য হবে। আমি সুশিক্ষিত একটি সন্তান জন্মগ্রহণ করেছি। আজকে আমি যার সন্তান মনে হয় আমাকে নিজে, আমি আমার বাবা মার আশা পূরণ করতে পারিনি, আমি চাকরি করতে পারিনি, আমার বাবা মা আমার বাবার ভিটা ফেরত দিতে পারিনি, আমার আজকে জমি জায়গা ভিটা সবই শেষ, আজকে আমি পথের ভিখারি, আমি পথের ভিখারি। আল্লাহ তোমার কাছে সব বিচার দিলাম, তুমি আমার এই পৃথিবী থেকে হয় তুলে নাও, না হয় তুমি চাকরি দাও। সারা তামাম বাংলাদেশের মানুষকে আমি বিচার দিলাম, তুমি আমায় চাকরি দাও। এই কষ্ট বুকের মাঝে মনে হয় আগুন জ্বলে দাও দাও করে, নিভার মতো কিছু নেই, কি দিয়ে নিভাবো?
নেবার মতো কিছু নেই। হ্যাঁ রে মানুষ, স্বার্থের লোভে সবাই বেহু। তোমরাও যেভাবে বাংলাদেশ স্বাধীন করেছো আমাদের জন্যে, তাই বলে আমাদেরকে না খাইয়ে না দায়ে তোমরা চাকরি সবগুলাই নিবা, আর আমরা কি না খাই থাকবো? এ কি তোমরা আমাদের বাংলাদেশ উপহার দিছো? আজকে তোমাদেরকে বলতে চাই, তোমাদের কাছে বিচার ফেলাতে চাই, সবগুলাই কি তোমরা নিবা? আমাদের জন্য একটুকু রাখবা না? তোমরা নও, তোমাদের প্রতি সম্মান, স্যালুট এই সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্যে। তোমাদের সম্মান আছে, থাকবে আজীবন।